প্রিয়তম। কখনো কোনো মানুষকে, কোনোদিন কোনো আল্লাহ তাআলার কোনো সৃষ্টি বান্দাকে কখনো তোমার চেয়ে ছোট কাউকে ভাববা না। যদি সে বয়সে ছোট হয়, ভাববা তার গুনাহ কম। যদি সে বয়সে বড় হয়, ভাববা তার এবাদত বেশি। যদি সে এলেমের দিক দিয়ে ছোট হয়, ভাববা তার এলেমের কোনো গরিমানা নাই। সুতরাং তোমার চেয়ে প্রত্যেকটা মানুষকে সব সময় সদা সর্বদাই বড় মনে করবা, বড়ত্ব প্রাধান্য দিবা, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দামি বানায় দিব। সুবহানাল্লাহ। সব কিছু ধূলিসাৎ করে দেয় আমার অহংকার, আমার হিংসা, আমার নিন্দা, আমার গরিমানা, আমার বড়ত্ব, আমার টাকার অহংকার, আমার শক্তির অহংকার, আমার এমনি করিয়া আত্মীয় স্বজনের অহংকার, সকল ধরনের অহংকার, হিংসা বিদ্বেষ যেন আল্লাহ আমাকে আপনাকে আজকে কবর দেওয়ার মতো তৌফিক দান করেন। মরাদম পর্যন্ত যতদিন বেঁচে থাকবো, কারোর সঙ্গে যেন আমি হিংসা না দেখাই, কারোর সঙ্গে যেন আমি নিন্দা না দেখাই, কারোর সঙ্গে যেন আমি অহংকার না করি, কারোর সঙ্গে যেন আমি গরিমানা না দেখাই। নম্র ও ভদ্রতার সঙ্গে মাটি যেমনি ভাবে তাকে যতই আঘাত করা হয়, মাটি পাল্টা জবাব দেয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ভিতরে, আপনাদের ভিতরে, আমার জাকের ভাইদের ভিতরে, আমার জাকের বোনদের ভিতরে এরকম ধৈর্য শক্তি দেন, এরকম সবর দেন, মাটিকে আঘাত করলে মাটি যেমন পাল্টা জবাব দেয় না, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে অতটুকু ধৈর্য দেয়, অতটুকু শক্তি দেয়। আমাকে কেউ যদি উল্টা পাল্টা বলে, আমাকে কেউ যদি উল্টা পাল্টা আঘাত করে, আমি যেন মাটির ন্যায়, মাটির মতো সবর আদায় করতে পারি, ধৈর্য ধারণ করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই তৌফিক আমাকে দান করেন, আপনাকে দান করেন। সকলে বলি আমিন, আর জোরে বলি আমিন। তো সাহাবায়ে কেরাম দলে দলে সারিবদ্ধভাবে ঈদের মাঠে উপস্থিত হইতেন জামাত করার জন্য। কিন্তু সাহাবায়ে কেরাম একদিকে তাকায় দেখে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাহাবীদের সারিবদ্ধ দলের মধ্যে নাই, ঈদের জামাতে নাই। সাহাবায়ে কেরাম খোঁজ করতে লাগলেন। হঠাৎ করে তাকায় দেখে হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন তার ঘরের ভিতরে বসিয়া এক কোনায় ডুকরে ডুকরে কাঁদতেছেন আর চোখের পানি অঝোর ধারা দুনিয়ার জমিনে ফেলতেছেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম ডাক দেয়া কয়, ও আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন ওমর, ও ওমর, আপনার কি হয়েছে? এত আনন্দের দিন, এত আনন্দ সুখের দিনের মধ্যে আপনি বিরহ বেশি, এরকম কেমন বিরহ, এরকম কেমন কষ্ট আপনার ভিতরে যে আপনি ঈদের জামাতে উপস্থিত হলেন না, ঈদের জামাতে উপস্থিত না হয়ে আপনি ঘরের ভিতরে কান্না করতেছেন? হযরতে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ডাক দেয়া কয়, ও সাহাবায়ে কেরাম, তাহলে শুনিয়া রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমি আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর বিগত এক মাস 30টা ইফতার করালাম, 30টা সেহরি করালাম, 30টা তারাবি পড়ালাম, এমনকি 10 দিন এতেকাফ পালন করালাম। আমি যে এই ইবাদতগুলা করিয়াছি, জানি না আমার রব্বে কারিম আমার ইবাদতগুলা কবুল করছেনি। এই জন্য আমি ওমর আমিরুল মুমিনিন ঘরের ভিতরে কাঁদতেছি। যদি আমার রব্বে কারিম, কাবার মালিক যদি আমার বিগত এক মাসের মুজাহাদা মুশাহাদা যদি কবুল না করেন রে সাহাবীরা, যদি আমার একটা রুকু, একটা তাসবিহ, একটা ইফতারি, একটা সেহরি যদি আল্লাহর কাঠগড়ায় কবুল না হয়, আমার মতো হতভাগা দরিদ্র দুনিয়ার জমিনে নাই। এই জন্য আমি ওমর কাঁদতেছি, আমার আল্লাহ আমার এই এক মাসের ইবাদত কবুল করছেনি। সুবহানাল্লাহ। আর জোরে সুবহানাল্লাহ।